এই কি আছে? তোরে নিয়ে তো আমি ভালো বিপদে আছি, যেখানে যে আমি খাতি বসি তুই এসে ঝামেলা করিস। তোর জন্য কি কি খাওয়া নিয়ে আমি বসে আছি? এই তোরা একবার কইছিস ঝামেলা করিস নে, এখন তো যা না কিন্তু মায়ের খাবি নি। দাঁড়ান স্যার।
কতদিন পর এই গ্রামের মুখটা চোখে দেখতেছি, সবকিছুই কিরকম পরিবর্তন হয়ে গেছে। চারিদিকে বড় বড় বিল্ডিং, কোনো কিছুই তো চেনার মতো অবস্থা নেই।
এই শালার প্রতিবন্ধী, তুই কারে রাগ দেখাচ্ছিস? তোর রাগ দেখার জন্য কি এখানে কেউ বসে আছে নাকি? যা আমার কাছে একদম দিবা না কিন্তু, যা।
কিরে জয়, এ রায়ান, কিরে জয়রে ধাক্কা মারতেছিস কি জন্যে? আর তুই এখানে কেন বাড়ি না থেকে? কিরে আমার সাথে রাগ দেখাচ্ছিস কি জন্যে? এ রায়ান, কি হয়েছে রে? জয় এরকম করতেছ কি জন্যে?
কি আর হবে, তোর এই প্রতিবন্ধী ভাইটা সারাদিনে রোডে ঘাটে ঘুরে বেড়ায়, আর কাউরে কিছু খাতি দেখলে দৌড়ে এসে ওর কাছ থেকে কাইরে নেয়।
কিরে জয়, র্যান যা করছে তা কি সত্যি কথা? তুই বলে মোড়ে ঘাটে ঘুরে বেড়াইস আর কারোর কিছু খাতে দেখলে কেড়ে নিস কেন? এই বাড়ি খাবার নেই যে তুই বাইরে এসে ঘুরে বেড়াইস? আমি তোর কাছে যা জিজ্ঞেস করতেছি তার উত্তর না দে তুই রাগ দেখাচ্ছিস, সমস্যাটা কি তোর? এই
হে আশরাফুল, ওর কাছে কি শুনতেছিস? ও তোর কি কবে? আমি করছি তুই শোন।
আচ্ছা কি হয়েছে আমার একটু খুলে কত।
তুই তো বিদেশ থাকিস, তোর বাড়ি কি হয় না হয় তুই কি খোঁজ খবর রাখিস? তোর বাড়ি কি হয়েছে এবার শোন তালি।
এই কি হয়েছে? এ করতেছিস কি জন্যে? ও খাবি? আমি তো এখন রান্না শেষ করিনি, তোরা খাতে দেবো কনতে? আর তুই সারাদিন খা খা করিস কি জন্যে? আমার রান্না বাড়া শেষ হবে তারপরে তোর খাতে দেবো। তোর ভাই তো বিদেশে যে আরামে বসে রয়েছে, আর তোর মতো প্রতিবন্ধী থিয়ে গেছে আমার গাড়ে পরে। আমার আর জ্বালা শেষ নেই, এই জ্বালা যন্ত্রণা আমি আর সহ্য করতে পারতেছি না। তুই আমার বাড়িতে দূর আদিনি, আমার জানা একটু শান্তি লাগুক। এ রাগ দেখাচ্ছিস কার সাথে? তুই যদি এরকম করিস এক্ষুনি আমার বাড়িতে তোর দূর করে দিবানে। না তো, তুই তো ভালো কথা শোনা মানুষ না, তুই এক্ষুনি আমার বাড়িতে বেরো, যা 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 দূর হ। যে দেখ এত সস্তা ভাত কোন জায়গায় আছে।
এবার বুঝলি ও কি জন্য রোডে ঘাটে ঘুরে বেড়ায় আর মানুষের তো চায় খায় বেড়ায়।
আচ্ছা ঠিক আছে রায়ান, জয়ের এই ব্যবহারের জন্য তুই কোনো কিছু মনে করিস না। আরে এই, চল আমার সাথে বাড়ি চল, এখন তো আমি বাড়ি আইছি, তারপরে কিডা কি করে আমি দেখবা না। আয়।
হ্যাঁ ইমো, ইমো।
ও তুমি চলে যাও, আমি কতক্ষণ ধরে তোমার অপেক্ষা করতেছি, তোমার কোনো কষ্ট হয়নি তো আসতে?
না, আসতে কোনো কষ্ট হয়নি। আর তাছাড়া এতদিন পরে বিদেশটা বাড়ি আসলাম, আসার পথে রাস্তায় লোকজনের সঙ্গে দেখা হয়ে গেছিল, এই জন্যই বাড়ি আসতে একটু দেরি হয়ে গেল। তা মনিরা দেখতেছি না, মনিরা কোন জায়গায়?
ও মনিরা স্কুলে গেছে, এখনই চলে আসবে না, আসো তুমি ভিতরে আসো।
মনিরা স্কুলে গেছে? ও, তা জয়রেও তো দেখতেছি না, জয় কই? জয়রে ডাক দাও।
জয় জয় তো এখানেই ছিল, কনে গেল তো জানি, মনে হয় ঘরে শুয়ে রয়েছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু ডাক দাও।
এ এখন ডাকা লাগবে না, তুমি ভিতরে আসো দিনি, পরে কথা কয়ে নে ওর সাথে।
কেন পরে কথা কব কি জন্য? আমি এতদিন পরে বাড়ি আসলাম, ওর সাথে একটু কথা না কইলে হয়? এ জয়, জয়, এ জয়, এ বাইরে আয় তো।
এই তোমারে বললাম না এখন ডাকা লাগবে না, এখন ঘরে চলো, ওর সাথে পরে কথা বললে না।
হ্যাঁ
কিরে জয়, তুই না ঘরে শুয়েছিলি, তুই আবার বাইরে আসলি কখন? তোর ভাইয়া কতদিন পর বাড়ি এসে তোরা খুঁজে বেড়াচ্ছে পাচ্ছেই না, তুই কোন জায়গায় গেলি?
থাক, তুমি আর নতুন করে কোনো নাটক করে না।
এ তুমি কি কথা করছো, আমি আবার কি নাটক করলাম?
কি নাটক করতেছ তুমি বুঝতে পারতেছ না? জয় কি ঘরে শুয়েছিল? জয়রে তো তুমি অনেক আগেই বাড়ির থেকে বের করে দিছাও। ও তো মোড়ে মোড়ে ঘুরে বেড়ায় আর লোকের কাছ থেকে চায় চিনতে খাইয়ে বেড়ায়।
জয়রা আমি বাড়িতে বের করে দিছি, এই কথা তোমারে কেডা কয়েছে? এই জয়, এ কথা কি তুই তোর ভাইরে কইছিস?
জয়ের কাছে জিজ্ঞেস করতেছাও কি জন্য? আর ও কি করে কবে এসব কথা আমারে? ও কি কথা কথি পারে? আমি বাড়ি আসার সময় মোড়ে দাঁড়াইলাম, মোড়ের তো সমস্ত লোকই তো কইলো আমার এই কথা, তুমি নাকি ওরে দুই তিন মাস আগে বাড়ির থেকে বেরো করে দিছাও।
না মানে ওরে বাড়িতে বের করে না দিয়ে কি করব, ও যে অঞ্জালা করে তা কি সহ্য করা যায়? আর তুমি বিশ্বাস করো, ওরে আমি বাড়িতে বের করে দিইনি, ও আমার কাছে ভাত চেয়েছে, আমি একটু বকাবকি করেছি, তাইও রাগ করে বাড়িতে চলে গেছে। তারপরে ওরা কত খুঁজেছি আমি কোনো জায়গায় পাইনি।
ও রাগ করে বাড়িতে চলে গেছে, তো এসব কথা তুমি আমারে জানাওনি কি জন্য?
আমি জানাইনি, তুমি বাইরে থাকো, টেনশন করবা না এই জন্যে।
ও, তাহলে আমি টেনশন করবা না সেই জন্য আমারে জানাওনি? তুমি যে আমারে কোন জন্য জানাওনি সেটা আমি খুব ভালো করেই জানি। আমি যখন বিদেশ যাই তখন তোমারে কি বলিলাম যে আমার এই একটা ভাই প্রতিবন্ধী, তুমি ওরে একটু দেখে শুনে রেখে। তা তুমি ওরে এরকম দেখে শুনে রাখিস? আরে তুমি কি ভুলে গেছো আমি যখন বিদেশ যাই তখন টাকার অভাবে বিদেশ যেতে পারছিলাম না। শেষ পর্যন্ত কি করলাম, জমি জাতি বেচে গেলাম। তা সেই জমি জাতির বাক কি ওর নেই? তা ওর জমি জাতি বেচে বিদেশ যায় টাকা পয়সা ইনকাম করে তোমাকে পাঠাচ্ছি, আর তাই দিয়ে দেশে সুখী শান্তিতে রয়েছাও। আর তুমি সেই ভাইয়ের সাথে এরকম আচরণ করেছাও। সে দুটো বাচ্চা এসে তারে ভাত না দিয়ে বাড়িতে দূর দূর করে খেদাই দিছাও। আচ্ছা ভালোই কাজ করেছাও, তুমি যেরকম আমার বাইরে বাড়িতে বেরো করে দিছাও, এখন তুমি আমার বাড়িতে বেরো। আমি তোমার মতো মানুষের সাথে সংসার করবো না, তুমি এখনই আমার বাড়িতে বেরো।
দেখো আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও।
তোমার মতো মানুষের কোনো মাপ হবে না। আমি বাড়িতে বেরোতে কইছি, তুমি বেরো।
কি হয়েছে দেখিসাও? তুমি যার সাথে খারাপ ব্যবহার করেছাও, এই বাড়িতে বেরো করে দিছাও, দুটো খাতি দেওনি কোনো সময়, সে আজকে তোমারে ঠেকাচ্ছে। ওর কাছ থেকে দেখে একটু শেখো। ও একটা প্রতিবন্ধী, ও প্রতিবন্ধী হলেও ওর ভিতরে একটা মনুষ্যত্ব বোধ আছে যা তোমার ভিতরে নেই।
দেখো, তুমি আর আমার সাথে বকাবকি করে না, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমারে শেষবারের মতো মাফ করে দাও। আমি আর এই ধরনের কাজ কোনোদিন করবো না। আর ভাই জয়, তুইও আমার মাফ করে দিস. আসো, ভিতরে আসো, ব্যাগ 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 আমার কাছে দাও।
ধরো, চল ভিতরে চল। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।